প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ভিডিও করে দেখাবো আজ থেকে চারশো বছরের আগের একটা পুরাতন মন্দির। আমি এখন বর্তমানে মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখেন, আমি এই মন্দির সম্পর্কে সব কিছু জানাবো এবং পুরো মন্দির ভিডিও করে আপনাদের দেখাবো। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখেন, এটাই হচ্ছে মন্দির। এই মন্দিরটা অনেক পুরাতন, ঐতিহ্যবাহী। আর এই মন্দির বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ভেতরে থালতা মাঝগ্রাম ইউনিয়নের থালতা মাঝগ্রাম গ্রামেই অবস্থিত এই মন্দির। এই মন্দির সম্পর্কে অনেক কিছু তথ্য পাওয়া গিয়েছে। এই মন্দির যিনি প্রতিষ্ঠিত করেছিলেন তার নাম হচ্ছে ভুষিত রায় বাহাদুর জমিদার। উনি ছিলেন জমিদার। দেখেন, মন্দিরের কিন্তু বেহাল দশা। বহু পুরাতন মন্দির, মন্দিরে কোনো সংস্কার নাই, উন্নতি নাই। আস্তে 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 এই মন্দিরটি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এই মন্দির বহু পুরাতন, একবারে পাড়া গ্রামের ভেতরে। আর এই মন্দিরটি তিরিশ শতক জায়গা নিয়ে অবস্থিত। এই মন্দিরের নাম কেউ বলে কালীমাতা মন্দির, থালতা মাঝগ্রাম কালীমাতা মন্দির, আবার কেউ বলে থালতেশ্বরী কালীমাতা মন্দির। এই মন্দিরটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। এই মন্দিরে দেখেন দেওয়াল দেখাই, এই মন্দিরের দেওয়াল দেখেন ফাটল ধরেছে চারিদিকে। আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আমি আবারও বলছি, এটা থালতা মাঝগ্রাম গ্রামে অবস্থিত। দেখেন, মন্দিরের সামনে অনেকগুলো চুলো দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন অনুষ্ঠানও হয়, প্রতি বছর এখানে বড় অনুষ্ঠান পালন করা হয় এবং ধর্মীয় হিন্দুদের ধর্মীয় যেগুলো অনুষ্ঠান আছে সব অনুষ্ঠানই এখানে পালন করে। আর এটা দেখেন, এই মন্দিরের পিছনে একটা মাটির ঘর রয়েছে, তার ভিতরে মূর্তি, মাটির মূর্তি অনেক কিছু রয়েছে। এটা অনেক এটা এটা হচ্ছে সর্বপ্রথমকার মন্দির, আমি দেখানোর চেষ্টা করছি। আর যারা এই মন্দির দেখতে চান বা আসতে চান অবশ্যই আসতে পারেন নন্দীগ্রাম উপজেলায় এসে করিহাট বাজারে, বাজার থেকে একটু সামান্য এক কিলোমিটার দূরে এই মাঝগ্রাম। এটা থালতা মাঝগ্রাম ইউনিয়নের ভেতরেই মাঝগ্রাম গ্রাম।
এটা হচ্ছে পুরাতন মন্দির। তার সামনে যে বিল ইটার বিল্ডিং দেখেছেন, ধ্বংসের দ্বার প্রান্তে ফাটল ধরা। এই মন্দিরটি আজ থেকে চারশো বছর আগে করা হয়েছে। অনেক পুরাতন মন্দির, অনেক আগেকার মন্দির। আমি আজকে এই মন্দির সম্পর্কে আপনাদের তুলে ধরলাম, জানালাম, তারপরও মন্দিরটি পুরো ভিডিও করে দেখালাম। আমি একজন ব্যক্তি এই গ্রামেরই, অনেক বয়স্ক, প্রায় একশো বছরের কাছাকাছি বয়স। এখানে এটা এখানে দেখেন পূজা করা হয়। প্রায় একশো বছরের কাছাকাছি বয়স একজন মুরব্বী, অর্থাৎ আমরা বলি বলে থাকি বুড়া, যাকে বলে বুড়া, অনেক বয়স্ক মানুষ, যাকে বলে বয়স্ক মানুষ। এই বয়স্ক মানুষের কাছ থেকে আমরা শুনবো এই মন্দির সম্পর্কে আরও অনেক কিছু জানবো, সে পর্যন্ত অপেক্ষা করুন।
হ্যাঁ।
অভয়, এখানে বাড়ি, এই গ্রামে।
হুম।
এটা কি পুরাটাই হিন্দু পাড়া?
পুরা না তো মুসলমান আছে।
মুসলমান আছে। এই এই মন্দিরের নাম
ও
থালতা মাঝগ্রাম। এটা কালী মাতা মন্দির কয় না কি বলে? কালী মাতা।
চলে মাথা।
এটার বয়স কত হবে?
তাহলে আমরা না হলে তিন চার বছর।
তিন চারশো বছর হবে।
ও
এখানে কি অনুষ্ঠান হয় প্রতি বছর?
হুম, প্রতি বছর প্রতি বছর এই যে হরিবাসর হয়ে গেল।
আর কি পূজা টুজা হয় না?
হুম, প্রতি বছর।
তো এটা কি সংস্কার করার কোনো ইয়া নেই? কেন ভেতরে দরজার অবস্থা দেখলাম খারাপ।
এখন সরকার থেকে এখন কোনো মন্দির না দিলে দশ টাকা পাঁচ টাকা গাঁয়ের মানুষ করে কি করবেন কও?
হুম
সেটা দুই এক টাকার জন্য একটু হবে না।
হুম
নিজের বছর পাঁচ ছয় লক্ষ দেওয়াও হবে না।
হুম হুম
না আমার যেন দুলালা দিচ্ছে আর আমাদের ঘৃণা দিচ্ছে।
হুম
আমার বাড়িও মাঝে আসবা ওই এলাকা আমার দেশ নয়, ওটা আমার পাকুড় আগরকা বাড়ি পাড়া, তারপরে তোমার।
ও বুঝতে বুঝতে।
প্রিয় দর্শক, আমি এই মন্দির সম্পর্কে সমস্ত ইতিহাস তুলে ধরলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখালাম। এখানকার একজন মুরব্বী বয়স্ক মানুষের সাথেও কথা বলে অনেক তথ্য আপনাদের জানালাম। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত অপেক্ষা করুন। পরিশেষে আপনারা সবাই আমার জন্য দোয়া করুন। খোদা হাফেজ।